ভোট নিরাপত্তায় নজর, জরুরি বৈঠকে কমিশন। বৈঠকে বিশেষ ভোট পর্যবেক্ষক আলোক সিনহা, পুলিশ পর্যবেক্ষক এবং মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে বৈঠক। বৈঠকে আইজি, সিআরপিএফ এবং রাজ্য পুলিশের নোডাল অফিসারও। দেবারতী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি। দেবারতী, এই বৈঠক নিয়ে কি খবর রয়েছে?
দেখো, বৈঠক ইতিমধ্যেই শুরু হয়েছে, আমরা সূত্র মারফত জানতে পারছি, এবং বিএসএফ গেস্ট হাউস বালিগঞ্জে এই বৈঠক শুরু হয়েছে এবং বৈঠকে ইতিমধ্যেই উপস্থিত রয়েছেন special general observer Alok Sinha, special police observer যিনি এসেছেন গতকালই কলকাতা শহরে Anil Kumar Sharma, chief electoral officer Arif Aftab এবং আইজি সিআরপিএফ ডিকে শর্মা এবং west bengal পুলিশের নোডাল অফিসার আনন্দ শর্মা। এবং ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে সেই খবর পাচ্ছি যে সেই বৈঠক শুরু হয়ে গেছে। মূলত নিরাপত্তা বিষয়ক যে বিষয়টি, অর্থাৎ 100% যে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট করানোর যে বিষয়টা, সেই বিষয়টা যাতে আরো বেশি নিশ্চিত করা যায়, প্রতিটা বুথে যাতে কেন্দ্রীয় বাহিনী দেওয়া যায়, সেই পুরো বিষয়টাকে খতিয়ে দেখতে এবং কোন কোন স্পর্শকাতর বুথ রয়েছে সেই জায়গাগুলোতে আরো বেশি করে নজরদারি, সিসিটিভি নজরদারি, এই সমস্ত বিষয় নিয়ে আজকের বৈঠকে আলোচনা হবে বলে মনে করা হচ্ছে।
ধন্যবাদ দেবারতী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.